হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমি শফিককে নিয়ে কিছু বলতে চাই। শফিক তথা পল্লীগ্রাম টিভি চ্যানেলের কথা এখানে বলা হচ্ছে। তো আমি এর আগে অনেক ভিডিও আপলোড করেছি যে শফিক মরেনি সেটা নিয়ে, এমনকি আজকে একটা ভিডিও আপলোড করেছি যে শফিক মরেছে কি না এটা দেখার জন্য আমি তাদের বাড়িতে যাব। তো বন্ধুরা, তাদের বাড়িতে যাওয়ার আর প্রয়োজন হলো না, কেননা তাদের যে পল্লীগ্রাম টিভি চ্যানেল আছে সেখানে তারা আপলোড করেছে যে শফিক মরেনি। আপনার স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছেন, মানে এই ভিডিওটাই তারা ওখানে আপলোড করেছে। তো আপনারা মন চাইলে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখে আসতে পারেন। তো বন্ধুরা, এই এই ভিডিওটা সম্পূর্ণ একটা ফেক ভিডিও ছিল, আমি এর আগেও বলেছি, এখনও বলছি। তো আপনারা তো জেনে গেলেন যে শফিক মরেনি। তো ঠিক আছে বন্ধুরা, আর এটা নিয়ে কেউ বেশি বাড়াবাড়ি করবেন না। তো বন্ধুরা, আজ আপনাদেরকে এই ভিডিওটাতে এটাই জানানোর প্রয়োজন ছিল, তাই আমি রাতেই ভিডিওটি স্টার্ট করলাম যে আমার যে সাবস্ক্রাইবার বা দর্শকরা আছে তারা জানো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। শফিক মরেনি, শফিকের চ্যানেলে তাদের ভিডিও আপলোড করে দিয়েছে ওরা অলরেডি। তো বন্ধুরা, এটা আমার ভ্লগ চ্যানেল, আমি বিভিন্ন জায়গায় গিয়ে নিত্য নতুনভাবে ভ্লগ ভিডিও বানিয়ে থাকি। তো আপনারা আমার এই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবেন এবং যারা ভ্লগ ভিডিও দেখেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর শফিকদের আরও নিত্য নতুন ভিডিও স্টেজ প্রোগ্রাম এই চ্যানেলের মধ্যে আপলোড করা আছে ওল্ডের দিকে, তো আপনারা মন চাইলে সেই সকল ভিডিওগুলি দেখে আসতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা, আর কিছু বললাম না। তো আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।